আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog. আজকে আপনাদের দেখাবো কক্সবাজারে সব থেকে লোয়েস্ট প্রাইসে কোথায় কি কি খেলাম, সব কিছু শেয়ার করব আপনাদের সাথে। তাই ভিডিওটি না টেনে না দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমরা প্রথমে কক্সবাজারে নেমেই আমাদের হোটেলের পাশেই একটা রেস্টুরেন্ট ছিল। আমরা নাম দেখে মেনলি এই রেস্টুরেন্টে গেছিলাম। নামটা শুনবেন কি? নামটা ছিল জামাই আদর। তাই জামাইদেরকে নিয়ে আমরা এই রেস্টুরেন্টে এসে বিপদে পড়ে গেছি। আসলে নামটার সাথে কামের কোনো মিল নাই। এইখানে আমাদের পরোটা দিয়েছিল, পরোটা আর ডাল অর্ডার করেছিলাম। পরোটা 20 মিনিট দেওয়ার পর ডাল দিয়েছিল 20 মিনিট পর। তো ওইখানে আসলে প্রথমে স্ক্যামের শিকার হয়ে গেছি আমরা, তো ওখানে ফুটেজ নিতে পারিনি তেমন। আর এখন দুপুরের খাবার খাওয়ার জন্য চলে গেছি মেহমান রেস্টুরেন্টে। এইখানে আমাদের এক গ্রুপ খেয়ে এসে ভালো রিভিউ দিয়েছে, তাই আমরাও চলে গেছিলাম। কিন্তু মোটামুটি ছিল, দাম অনেক রিজনেবল ছিল। 150 থেকে 180 টাকার মধ্যে একটা প্যাকেজ নিয়েছিলাম আমরা। স্পেসিফিকভাবে দামটা আমার মনে নাই কত দাম ছিল, তো ওই রকমই ছিল। তো এখানে তিন রকমের ভর্তা, আনলিমিটেড ভাত, আনলিমিটেড ডাল, আর সাথে ছিল মুরগির এক পিস করে গোস্ত। তো মোটামুটি ভালোই ছিল খাবারটা, খারাপ না, সকালের থেকে এভারেজ ছিল। রাত্রেও আমরা এই হোটেলের আশেপাশে পরোটা আর ডাল খেয়েছিলাম, সেটাও ভালো ছিল না। আসলে নাম করা কোথাও না খেলে যা বুঝতে পারলাম, রিভিউ দেখে খেতে হবে, না হলে কিন্তু খাবার টাকাটা একবারে বিফলে, খাবারের স্বাদও খুব খারাপ। আর এটা পরের দিন আমরা হিমছড়ি পাশে যে রেস্টুরেন্টগুলো থাকে, হোটেলগুলো, এখানে আমরা পরোটা আর ডাল খেয়েছিলাম। তো মোটামুটি ভালো লেগেছে, এখানে ডালটা ভালো ছিল অন্যান্য জায়গার তুলনায়। তো এখানে নাস্তা করে তারপরে আমরা রওনা দিলাম টেকনাফ, একবারে কক্সবাজারের শেষ সীমান্ত শাহপরীর দ্বীপ, নাফ নদী দেখার জন্য। তো ওইখানে যে এই যে এই ফিশ ফ্রাইগুলো মেরিনেট করে রেখেছিল ফ্রাই করার জন্য। তো প্রাইস অনেক হাই, পার পিস 900, 1000 মিনিমাম, মানে ওদের 400-500 থেকে শুরু। দুপুরে লাঞ্চ ওইখানে না করে আমরা এই এক্সট্রা খাবারগুলো খেয়েছিলাম, যেমন আনারকলি, আনারকলি জুস, তারপরে একটা আচার ছিল, এত মজা ছিল। লাঞ্চ করার জন্য চলে আসছিলাম ইনানির সামনে একটা হোটেল ছিল ওইখানে। তবে এখানেও খুবই খারাপ এক্সপিরিয়েন্স ছিল আমাদের, কারণ 170 টাকাতে এত খারাপ একটা, মানে শুধু ভাত, ডাল আর এক পিস চিকেন ছিল। খুবই খারাপ এক্সপিরিয়েন্স ছিল, খেতে আমরা কেউ ভালোভাবে পারিনি। তাই আমরা আর রিস্ক না নিয়ে আমরা সেই বিখ্যাত কক্সবাজারের আলগনি রেস্টুরেন্টে চলে আসছি, যে দুই দিন কক্সবাজারে আমরা ভালোভাবে খাওয়া দাওয়া করতেই পারিনি। তাই আলগনিতে এসে ফাইনালি আমরা একটু স্বস্তি সহকারে খেয়েছিলাম। সেইখানে নিয়েছিলাম আমরা।
আমরা চিকেন চাপ আর নান রুটি নিয়েছিলাম, সাথে কমপ্লিমেন্টারি জলপাইয়ের আচার, সালাদ, তারপরে বড়ইয়ের আচার, মেয়োনিজ এগুলো ছিল। তো এত টেস্টি খাবার ছিল যে আমরা অনেক তৃপ্তি করে খেয়েছিলাম। হাইলি রিকমেন্ডেড, আলগনিতে যারা যাবেন অবশ্যই খাবেন। এটা পরের দিন দুপুরের ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমরা নিয়েছিলাম ভর্তা প্লেটার, 5-6 রকমের ভর্তা ছিল, শুটকি ভর্তা, তারপরে আলু ভর্তা, বেগুন ভর্তা, তার ভেন্ডি ভাজি। ভর্তা ভাজি প্লেটারটা নিয়েছিল 4-5 জন যেটা খেতে পারবো 350। ডাল নিয়েছিল হলো 50 টাকা। লইট্টা ফ্রাই নিয়েছিলাম, রূপচাঁদা মাছ কারি নিয়েছিলাম, ফুল 750 আর হাফ নিলে 350, এরকম প্রাইস ছিল মেবি। লাস্টলি আমি রাবড়ি জিলাপি কোনোভাবে মিস করা যাবে না। এই জিলাপি খাওয়ার জন্য আমি অনেক দিন ওয়েট করে আছি। বিভিন্ন ব্লগে আমি এই রাবড়ি জিলাপি রিভিউ প্লাস খাওয়া দাওয়া দেখি আমার অনেক, আমি এমনিতেই জিলাপি লাভার। তো ফাইনালি বাস স্ট্যান্ডে যাওয়ার আগে আমি এই রাবড়ি জিলাপি খেয়ে তারপরে বাসে উঠেছি। আর খাওয়া দাওয়াটা মেইনলি ডিপেন্ড করে রুচি, বাজেট এইসবের উপর। তো সব মিলিয়ে আমাদের খাবার দাবার ছিল ভালোই। আমরা প্রথম দিন না খেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।